এই ভিডিওতে আমরা নেগেটিভ ও ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরির সহজ নিয়মগুলি জানব ইংরেজি ব্যাকরণে নেগেটিভ নাবোধক এবং ইন্টারোগেটিভ প্রশ্নবোধক বাক্য তৈরি করা খুব সহজ যদি আপনি বাক্যের অক্জুলারি ভাব বা সাহায্যকারী ভাবটি চিনতে পারেন নিচে সহজভাবে এর নিয়মগুলো দেওয়া হলো নেগেটিভ সেন্টেন্স নাবোদক বাক্য বাক্যকে না উদক করতে হলে সাহায্যকারী ভাব এম ইজ আর ওয়াজ ওয়ার হ্যাভ হ্যাস ক্যান উইল ইত্যাদি এরপরে একটি নট বসাতে হয় গঠন সাবজেক্ট প্লাস হকদলারি ভার প্লাস নট প্লাস বাকি অংশ অ্যাফার্মেটিভ আই এম এ স্টুডেন্ট নেগেটিভ আই এম নট এ স্টুডেন্ট অ্যাফার্মেটিভ হি ক্যান ফ্লাই নেগেটিভ হি ক্যান নট ফ্লাই ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য বাক্যকে প্রশ্নবোধক করতে হলে সাহায্যকারী ভারটিকে টেনে বাক্যের একদম শুরুতে নিয়ে আসতে হয় এবং শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হয় গঠন অক্সলারি ভার প্লাস সাবজেক্ট প্লাস বাকি অংশ অ্যাফার্মেটিভ শি ইজ হ্যাপি ইন্টারোগেটিভ ইজ শি হ্যাপি অ্যাফার্মেটিভ দে আর প্লেইং ইন্টারোগেটিভ আর দে প্লেইং যখন সাহায্যকারী ভাব থাকে না ডু ডাস ডিড এর ব্যবহার যদি বাক্যে কোনো সাহায্যকারী ভাব না থাকে যেমন প্রেজেন্ট সিম্পল বা পাস্ট সিম্পল টেন্সে তখন আমাদের ডু ডাস অথবা ডিট ধার করে আনতে হয় টেন্স নেগেটিভ ইন্টারোগেটিভ প্রেজেন্ট সিম্পল আই ইউ দে ডু নট ডু প্রেজেন্ট সিম্বল হি সি ইট ডাস নট ভার্ব এর এস বাই এস উঠে যায় ডাস ভার্ব এর এস বাই এস উঠে যায় পাস্ট সিম্বল ডিড নট ভার্ব এর প্রেজেন্ট ফর্ম হয় ডিট ভার্ভ এর প্রেজেন্ট ফর্ম হয় উদাহরণ অ্যাফার্মেটিভ আই ইট রাইস নেগেটিভ আই ডু নট ইট রাইস ইন্টারোগেটিভ ডু আই ইট রাইস অ্যাফার্মেটিভ হি প্লেইস ফুটবল নেগেটিভ হি ডাজ নট প্লে ফুটবল প্লেস থেকে এস উঠে গেছে ইন্টারোগেটিভ ডাজ হি প্লে ফুটবল অ্যাফার্মেটিভ সি ওয়েন্ট হোম পাস টেন্স নেগেটিভ শি ডিড নট গো হোম ওয়েন্ট থেকে গো হয়ে গেছে ইন্টারোগেটিভ ডিড শি গো হোম এক নজরে সারাংশ বাক্য উদাহরণ অ্যাফার্মেটিভ ইউ আর লার্নিং ইংলিশ নেগেটিভ ইউ আর নট লার্নিং ইংলিশ ইন্টারোগেটিভ আর ইউ লার্নিং ইংলিশ নেগেটিভ ইন্টারোগেটিভ আর এন্ড ইউ লার্নিং ইংলিশ মনে রাখবেন নেগেটিভ করার সময় নট বসে সাহায্যকারী ভার্ভের পরে আর ইন্টারোগেটিভ করার সময় সাহায্যকারী ভার্ভ চলে আসে সবার আগে